তো বলতে সেরকম কিছু না, গ্রামের মধ্যে একটা নতুনত্ব বিষয়। আমাদের গ্রামে অনেক বড় বড় প্যান্ডেল হয়েছে, লাইট হয়েছে, বাজনা হয়েছে, আরও বিনোদনের জিনিস হয়েছে। তো এত বড় প্রতিমা আজ অব্দি আসেনি আশেপাশে কোথাও, তাই একটা নতুনত্ব আনার চেষ্টা, মানুষকে জাগরুক করা, যে শুধু বিনোদন প্রোগ্রাম টোগ্রাম এসবেই আনন্দ আছে সেটা না, কিছু সুন্দর জিনিস মানুষকে উপহার দেওয়া যেন দেখুক তারা।
কত ফুটে প্রতিমা?
আমাদের প্রতিমা আঠারো ফুট।
আঠারো ফুট। কোথার থেকে হয়েছে এটা?
এটা আনা হয়েছে মানকর থেকে।
আচ্ছা, তো মানে কিসের আদলে বানানো হয়েছে?
আদল সেরকম কিছু না, একটা গ্রাম বাংলা যে আবেগ, সে আবেগের আদলে বানানো হয়েছে।
বলছি পূর্ব বর্ধমানের আপনাদের এটা আঠেরো ফুট, পশ্চিম বর্ধমানে কোথাও গিয়ে দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ ফুটের প্রতিমা। এটা কো- কোথায় কি একটা ট্রেন্ড চলছে যে এরকম?
হ্যাঁ, অবশ্যই হতে হতেই হতেই পারে, সেটা না, আজকাল হ্যাঁ হয়ে গেছে, বড় বড় প্যান্ডেল, বড় বড় ঠাকুর তো হয়েছে। তা দুর্গা পুজো, সরস্বতী পুজোয় খুব একটা সচরাচর হয় না।
মানে মূলত আমরা দুর্গাপুজোই দেখতে পাই। ঠিক।
দুর্গা পুজো, কালী পুজো অনেক বড় বড় প্রতিমা হয়।
সা- সাধারণ মানুষের মধ্যে কতটা উৎসাহ, মানে ও-
উৎসাহ, প্রচুর মানুষ প্রচুর আনন্দ পেয়েছে এবং তারা নির্দ্বিধায় সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে আমাদের।
একান্নতম পুজো, এই উনিশ ফুটের এই প্রতিমা হয়েছে এবারে আমাদের। তো এখানে আগে কখনো এই গ্রামে এই উনিশ ফুটের দেবী প্রতিমা হয়নি। এটা আমাদের প্রথম বছর যে বছর আমাদের এত বড় প্রতিমা পুজো হচ্ছে।
কতটা উৎসাহ আপনাদের, আনন্দ কতটা হচ্ছে?
আমরা তো প্রচণ্ড আনন্দিত, এই যে সবাই আছি এখানে, কাল থেকেই সব জোগাড় যন্ত্র চলছে।
কাল থেকে আমাদের পরিক্রমা চলছে, এই যে আলপনা দেওয়া হয়েছে।
এই যে পুজো কদিন তো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
হ্যাঁ, কাল সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আবার আজও আমাদের কিছু প্রোগ্রাম আছে। সকালে ড্রয়িং কম্পিটিশন হয়েছে।
কারণ বলতে কিছু নেই, প্যান্ডেল লাইট তো সবাই দেখছে নর্মালি, তো প্যান্ডেল লাইটের একটা নতুনত্ব করার কিছু ইচ্ছা ছিল আমাদের, যে কিছু একটা নতুনত্ব যেন মানুষজন আরও দেখতে পারে, আসে, কিছু একটা নতুনত্ব করার ইচ্ছা ছিল। তো এই বছরে এই আঠেরো ফুটের মাকে নিয়ে এসেছি আমরা।
আচ্ছা, শুধু আহ, এখানেই নয়, বিন- বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে উচ্চতম প্রতিমা, মানে তো মূলত এটা কি কোনো ট্রেন্ড চলছে?
হুম।
ট্রেন্ডও বলতে পারেন, অসুবিধা নেই। আর কিছু একটা নতুনত্ব করার ইচ্ছা ছিল। আমাদের এই ধারে কাছের মধ্যে এত বড় প্রতিমা, মা সরস্বতী প্রতিমা এত বড়, আশা করি আমাদেরই প্রথম এসছে এখানে।
মানে পূর্ব বর্ধমানে?
পূর্ব বর্ধমানে আমাদেরই প্রথম এত বড় প্রতিমা।
আচ্ছা,
গ্রামের মধ্যে নতুনত্ব একটা আনার আনার চেষ্টা আমাদের।
একটা নতুনত্ব আনার কিছু আমাদের ইচ্ছা ছিল।
আহ, কত বছরের পুজো?
আমাদের।
আমাদের এবারে একান্ন বছরে পড়লো।
একান্ন বছর।
হুম, আমাদের দাদারাও করে এসছে, আমরাও করেছি, আমাদের ভাই বোনরা ভাইরা সব আছে, এরাও করছে।
আচ্ছা, মানে মানে এটা কি গ্রামের সার্বজনীন?
হ্যাঁ, সার্বজনীন গ্রামের সার্বজনীন পুজো।
কি আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান কি চলে নাকি?
সাংস্কৃতিক অনুষ্ঠান কাল থেকে শুরু হয়েছে, আরও আজকে বাচ্চাদের কিছু হবে, আবার কালকে একটা ব্যান্ডের প্রোগ্রাম আছে।
আচ্ছা।